আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আমি আপনাদের সামনে herbex pain relief oil এই অয়েলটা নিয়ে হাজির হয়ে গেলাম। এর আগে আমি এই প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছি। অনেকে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে খুবই রেজাল্ট ভালো পেয়েছেন, ইনশাল্লাহ তারা আবার আমাদের কাছে অর্ডার করছেন বা তাদের প্রতিবেশী বা তাদের রিলেটিভ তাদের জন্য এই তেলটা সাজেস্ট করতেছেন। তো herbex pain relief oil এটা খুবই কার্যকরী যারা বিভিন্ন ব্যথায় ভুগছেন, অনেক পুরাতন ব্যথায় ভুগছেন, বিশেষ করে ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, পাঁজর ব্যথা, কোমর ব্যথা, অনেকের হাতের পেশি ব্যথা, অনেকের পায়ের পেশি ব্যথা, হ্যাঁ, এই ধরনের ব্যথার জন্য খুবই কার্যকরী herbex pain relief oil. আপনারা জানেন ব্যথার ট্যাবলেটগুলো খেলে ব্যথাটা ভালো থাকে, আবার দেখা যাচ্ছে যখনই আপনি এটা খাওয়া ছেড়ে দিয়েছেন তখন আবার পূর্বের অবস্থানে চলে গেছেন, মানে আবার ব্যথা শুরু হয়ে গেছে। আর ব্যথার টাইপ ব্যথার ট্যাবলেটগুলো লং টাইম খেলে এটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। ব্যথার ট্যাবলেটগুলো কোনো ডক্টরই লং টাইম খাওয়ার জন্য সাজেস্ট করে না। তো যারা ন্যাচারালভাবে এই তেল তেলের মাধ্যমে ব্যথাটাকে দূর করতে চাচ্ছেন ন্যাচারাল উপায়ে, কোনো ক্ষতি ছাড়াই, তারা কিন্তু চাইলে herbex pain relief oil খুবই পপুলার প্রোডাক্ট এবং কার্যকরী প্রোডাক্ট। এই তেলটি আপনারা ব্যবহার করে এই ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের তেল কীভাবে থাকে আমি যদি একটু দেখাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। আর যেহেতু আমরা স্বাস্থ্য বিষয়ে আছি, অভাব প্রোডাক্ট নিয়ে কাজ অবশ্যই করব না। যে প্রোডাক্ট মানুষের কার্যকারিতা থাকবে, গ্রহণযোগ্যতা থাকবে এবং অরিজিনাল হবে, সেটা নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। আমাদের প্রোডাক্টের প্যাকেজিং একটু আপনাদেরকে দেখাবো। এটা খোলার পর এখানে দেখতে পাবেন এভাবে সুন্দরভাবে প্যাকেজিং থাকবে, এবং যদি আপনাদেরকে একটু দেখাই, তো এটা প্যাকেজিংটা খুব সুন্দর, অনেক সুন্দর করে আমরা এটা করেছি ইনশাল্লাহ। এইখানে যদি কিছু ছবি আপনারা দেখেন বুঝতে পারবেন কি ধরনের ব্যথার কাজ করে। যদি একটু দেখাই কাছে থেকে আপনাদেরকে। তো এই সকল ব্যথার কথা অলরেডি বলেছি। হ্যাঁ, আরেকটা ব্যথার কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে হাঁটুর গিরের ব্যথায়, অনেকে হাঁটু ব্যথায়, বিশেষ করে যারা বৃদ্ধ বাবা মা রয়েছেন তারা খুবই কষ্টে ভোগেন এই হাঁটুর ব্যথার জন্য, হাঁটুর ব্যথার জন্য, কোমরের ব্যথার জন্য, অনেকের পিঠ পাঁজরের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথায় তারা কিন্তু কষ্ট খেয়ে যাচ্ছেন। যারা ন্যাচারালভাবে এই ব্যথাগুলোকে রিমুভ করতে চান, ভালো করতে চান, তাদের জন্য কিন্তু herbex pain relief oil খুবই কার্যকরী এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরিতা। আমাদের প্রোডাক্ট অনেক ভালো ইনশাআল্লাহ, যারা নিয়েছে তারা এর ফিডব্যাকটা অনেক ভালো দিয়েছে। এটা ব্যবহার অনেকে জানে না যে herbex pain relief oil কীভাবে ব্যবহার করতে হয়।
সকাল এবং রাতে পরিমাণ মতো তেল ব্যথার স্থানে পাঁচ মিনিট ম্যাসাজ করবেন। মানে আপনার ব্যথার যে এরিয়াটুকু ওই অনুযায়ী আপনি তেল নিয়ে পাঁচ মিনিট ম্যাসাজ করবেন। আরও একটু ভালো রেজাল্টের জন্য তেল সামান্য গরম করে নেবেন, তাহলে উপকার বেশি পাবেন। কার্যকারিতা আমি কিন্তু বলেছি, এরপরও এখান থেকে পড়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ব্যাক পেইন বা কোমর ব্যথা, শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা, কাঁধ বা ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাঁটু বা গোড়ালির ব্যথা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, গেট বাত বা গাইড ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, কাটা ছেঁড়া ব্যথা, এই যে ব্যথাগুলোর কথা শুনলেন আপনারা, সকল ব্যথার জন্যই হারবেক্স পেন রিলিফ অয়েল কার্যকরী হবে ইনশাআল্লাহ। আর এই তেল এই ধরনের ব্যথা যেখানে এক কথায় আপনার যেই জায়গাতেই ব্যথায়, পেশি হোক, হাড়ে হোক, হাঁটুতে হোক, ঘাড়ে হোক, পিঠে পাঁজরে যেখানে হোক, সেখানেই একটু ভালো রেজাল্টের জন্য আপনি তেলটা সামান্য গরম করে নিয়ে ওই জায়গায় সুন্দরভাবে এভাবে মাসাজ করবেন দিনে এক থেকে দুইবার ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনার এই ব্যথাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি যদি রেগুলার এই একটি যে পরিমাণ তেল আছে এটা রেগুলার আপনি এক থেকে দুই দুইবার দিনে যদি ম্যাসেজ করতে থাকেন ইনশাল্লাহ একটা বোতলে ইনশাল্লাহ আপনার এই আপনি ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। যারা ন্যাচারালভাবে আমাদের এই যারা ন্যাচারালভাবে ব্যথাটাকে দূর করতে চান তারা চাইলে হারবেক্স পেন রিলিফ অয়েল এইটি নিয়ে আপনার ব্যথাটাকে দূর করতে পারবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে অরিজিনালটা আছে, এটা আপনারা জানেন। আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।